বাবার সঙ্গে পোলিও খেতে যাবি? বাবাকে নিয়ে যাবি তুই? মানে মানুষ শোধরাবার নয়। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এগুলোর প্রতি খুব আকর্ষণ, ওই দেখছে।
আর একটা ওটিপি লাগবে।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এই ভ্লগটা কিন্তু 28 তারিখের, আমার একটু এডিট করতে দেরি হয়ে গেছে কারণ আমার বেশ কিছু কাজ ছিল, তো সেই জন্য। তো চলো আজকে সকালটা তোমাদের সঙ্গে শুরু করি। আর তোমরা অনেকে যারা আমার প্রিভিয়াস ব্লগ দেখে থাকবে, আমি আমার ঘরে এরকম ফুল রাখতে বাটিতে হোক বা এমনি কোনো ফুল কিনে কোনো একটা শোপিসের ভিতরে বা যেগুলো হয় না ফ্লাওয়ার বাক্স, ওর ভিতরে রাখতে ভালোবাসি। তো সেরকম আগেও তোমরা দেখেছো। তো এই গোলাপগুলো পাশেই একটা গাছে হয়েছিল, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। আর রাস্তার পাশেই আর কি আমরা একটু বেরিয়েছিলাম তখন, তোমরা তো জানো বৈকালবেলা করে মাঝে মাঝে বাবুকে নিয়ে বের হতে হয়। এখন বর্ষাকাল, তো বৃষ্টি হয় প্রায়, যেদিন যেদিন বৃষ্টি হয় না সেদিন সেদিন বেরোনো হয়। তো তুলে নিয়ে এসেছিলাম। আর এখন তো কাঠ চাপা মানে গোলাপ চাপা গাছ সব জায়গায়, তো সেখান থেকেও কয়েকটা ফুল পেয়েছিলাম। আর গাছের ফুলটা এত সুন্দর, দেখো একদম পিঙ্ক কালার, ভীষণ পছন্দ হয়েছে, তো সেই জন্য আবার নিয়ে এসেছিলাম। এরকম ফুল আগেও আমি নিয়ে এসেছিলাম, তো একই গাছের ফুল তো ওই জন্য তো এইভাবে আমি রাখতে ভালোবাসি। নিয়ে যাবো না, আর উপরে চলে এসেছি, আবার নিচে নিয়ে যাবো না। নিচে যাওয়ার নাম করলে খুব মজা, সারা দুপুর একটু ঘুম নেই, নিচে যাওয়ার নাম করেছে এমনি সঙ্গে সঙ্গে কি মজা। এই জাস্ট এই গ্যারেজটা থেকে ঘুরবো, কোথাও যাবো না, গ্যারেজটাতে ঘুরবো শুধু। গ্যারেজ যদিও গাড়ি আছে, তাও সাইড থেকে ঘুরবো একটু। মানুষ মানে সবসময় আর কি ময়লা সবসময় ফেলে যেখানে সেখানে, যতই যাদেরকে যাই বলা হোক না কেন তাও তারা ময়লা মানে এরকম একটা ব্যাপার। আগে আমাদের এই ফ্ল্যাটটার পুরো সামনে এখানে সবাই ময়লা ফেলতো, তারপরে সবাই মিলে বারণ করা হলো, ইভেন যে কর্পোরেশনের অফিসেও জানানো হলো। তো সেখান থেকে আবার এক মিনিট, এই পুরো ক্যানেল সাইডটা পুরো হচ্ছে তার দেওয়া হয়েছে, তারের ঠিক এই পজিশনটা যেখানটায় ওই গার্ডগুলো বলে কি বলে ওগুলো, তো ওই লোহার এগুলো আছে না ওখানে নীল রঙের, তো ওখানেই ছিল। আগে সবাই ওখানে ময়লা ফেলতো আর কি, তো ওটা বন্ধ করে দেওয়া হলো। তো এই জায়গাটা, এটা একজনের জায়গা, আমি এই যে একজনের জায়গা, কতটা জায়গা, কতটা বড় জায়গা। এবারে যেহেতু তারা কিছু করেনি তাই জন্য মানুষজন কী করলো, ওইখানে ময়লা ফেলতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছি কীরকম অবস্থা। আবার ওখানে মিউনিসিপ্যালিটি থেকে আবার এসে ওরা মনে হয় কমপ্লেন ফমপ্লেন করেছে, তো ওই জন্য ওখান থেকে আবার পরিষ্কার হবে ওগুলো।
এরকম নয় যে ভ্যাটের মানে ময়লা তোলার লোক আসে না, বা এরকমও নয় যে মানে কাছাকাছি কোনো ভ্যাট নেই, মানে দুটো ফেসিলিটি আছে, কাছে ভ্যাটও আছে একদম কাছাকাছি, জাস্ট ওই মানে আমার বাড়ির একদম কাছাকাছি তো ভ্যাট আছে, কিন্তু ভ্যাটে কেউ যাবে না। আর প্রত্যেক দিন বাঁশি বাজিয়ে বাজিয়ে কর্পোরেশনের মানে যে ময়লা নিয়ে যায় আসে লোক, তাও তার কাছেও ফেলবে না, মানে ফেললেও বাকি যেগুলো পড়ে থাকে মোটামুটি কাছাকাছি কিছু থাকলে সেখানে নোংরা করবেই আর কি। মানুষের এটা স্বভাব আর কি। ইভেন আমি আমার ফ্ল্যাটের সামনে কতবার বারণ করেছি যে মানে তখন এটা হয়নি, মানে এই গার্ডটা দেওয়া হয়নি, তখন সব বারণ করতাম, টুং টুং করে এসে সব ফেলে দিয়ে যাবে, বাইরে থেকে জিনিসপত্র নিয়ে এসে মানে ময়লা জিনিসপত্র নিয়ে এসে সব ফেলে দিয়ে চলে যেত। আমি বারণ করতাম অনেককে, যেহেতু আমার ব্যালকনি থেকে পুরোপুরি দেখা যায়, বারণ করতাম। তারপরে এই গার্ডটা হওয়ার পরে ভীষণ সুবিধা হয়েছে, ওই নোংরার ব্যাপারটা নেই। এখন এই পাশটা ফেলা শুরু করেছিল একটু একটু করে, তো আবার পরিষ্কার হচ্ছে আর কি। মানে মানুষ শোধরাবার নয়, যাই হোক তার মধ্যে আমরাও করে যাই না, ময়লাটা আমরা ফেলি না, এটা একদম শিওর। আমার শ্বশুরমশাই নিজে এতটা মানে উনি অসুস্থ, তাও উনি এখান থেকে অতটা গিয়ে ভ্যাটে ফেলে আসে, তাও এখানে কখনো ফেলে না। তো এদিকে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, আর রাস্তাতে তো প্রচুর আওয়াজও আছে, তো ওই জন্যে হয় একটু আওয়াজ পাবে, গাড়ি ঘোড়ার আওয়াজ, মেন রাস্তা তো বুঝতেই পারছো। যখন ভিডিও এডিট করি তখনও খুব সমস্যা হয়, এই তখনও সমস্যা হয় খুব। এছাড়া ওই যে ওপরে তো মেট্রো লাইন, তো মেট্রো লাইনের জন্যও খুব সমস্যা হয়। তো আমি তোমার সঙ্গে কথা বলছি আর আমার ছেলে দেখো, তখন থেকে আমার ছেলের রিয়াকশানটা দেখেছো, প্রথমবারে কিন্তু হাঁ করে দেখে নিল খানিকক্ষণ, তারপরে দেখছি ঠিকই আছে, একইভাবে ক্যামেরা ধরেই আছে। আর ফোন যেহেতু দেওয়া হয় না, স্ক্রিন টাইম দেওয়া হয় না, ওই জন্য খুব বেশি ওর আকর্ষণ নেই। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে এগুলোর প্রতি ওর খুব আকর্ষণ, ওই দেখছে। বৃষ্টির জন্য তো ওকে নিয়ে আর বের হওয়া হয় না, তো এই যখন বৃষ্টি যে মানে যেদিন যেদিন হয় না সেদিন সেদিন একটু নামা হয়, নেমে আর এই একটু ঘোরা হয়, এই বাইরে খুব অল্পই যাওয়া হয়, এই যে গ্যারেজটা আছে এখানেই আর কি ঘোরাঘুরি করা হয়। আর আমার ছেলে কিন্তু ফোনের থেকে বেশি ইন্টারেস্টেড বাকি সব কিছুতে। এখন আবার বাবু হওয়ার পর আমি একদম সময় পাই না নিজের জন্য, তো চুলটা আঁচড়ানোও হয় না সত্যি বলতে। তোমরা তো জানো আমার বাবু মানে অনেকক্ষণ দিয়ে খায়, মানে ওর খাওয়ার টাইমটা বেশ সময় সাপেক্ষ, আর তিনবার। এছাড়া আমার নিজের ঘরের কিছু কাজ তো থাকেই বলো, আমি তো একজন হাউস ওয়াইফ, সেগুলো থাকে। এবারে যখন ভিডিও ফিডিও হয় সেগুলো আমার এডিট করতে হয়, তার জন্য বেশ কিছু সময় লাগে। যে টাইমটা ওই বৈকালে বাবু ঘুমায় ওই টাইমটুকুই আমি এডিটটা করতে পারি, বাকি সমস্ত টাইম ওর পিছনে দিতে হয়। আর এইসব করতে গিয়ে আমার কিন্তু নিজের জন্য একদম টাইম থাকে না, আমি যে আমার চুলটা আঁচড়াবো সেটুকুরও টাইম হয় না। তো ওই জন্য সকালবেলা ভালো করে একটু চুলটা আঁচড়ে নিলাম, তারপরে বৈকালবেলা সারাদিন ওইভাবে, এখন তো একটু গরম, তো সারাদিন ওইভাবে মাথার উপরে খোপা করেই আমি রাখি। তো এরকম সবসময় মাথার উপরে খোপা করে কারা রাখতে পছন্দ করে অবশ্যই কমেন্টস করে জানাও। শীত গ্রীষ্ম বর্ষা সবসময় খোপাই ভরসা।
তুই কি তোর বাবার সঙ্গে পোলিও খেতে যাবি? বাবাকে নিয়ে যাবি? তুই হু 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 করছিস।
সন্ধ্যাবেলা বাবুর খাবারটা রান্না করছিলাম, তখন দুটো পার্সেল এসছে ফ্লিপকার্ট থেকে। দুটো অর্ডার দিয়েছিলাম জামা পূজার জন্য। তো পূজায় তো অনেক কিছু shopping হয়, তো সেই আর কি আমার দুটো জামা এসছে। বাবুর জামাগুলো আগে অর্ডার করেছিলাম, কিন্তু আমার জামাগুলোই এসছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এর আগে তোমাদেরকে দেখাচ্ছিলাম না, ওটা হচ্ছে ওর বাবার মানে আমার হাজব্যান্ডের পোলিও কার্ড। আমার শাশুড়িমা দেখাচ্ছিলো যে দেখো আমার বরের আর কি পোলিও কার্ডটা এখনও আছে ছেলের, তো তুমি দেখো ওর বাবা মানে দেখাচ্ছিলো, তো সেটাই আমি দেখছিলাম। আর আমার ছেলে কাড়াকাড়ি করছিল রীতিমতো। তো ওর বাবার পোলিও কার্ড এখনও ওর মা রেখে দিয়েছে, আর রেখে দিয়েছিল, আর এখন ফেলে দিলাম আর কি। সেই পুরানো সব কাগজপত্র ঘাঁটছিল তখনই পেয়েছিল, তো সেটাই আর কি ফেলে দিল। আর এদিকে আমার যে দুটো জামা এসছে, একটা হচ্ছে ওয়ান পিস, দেখেই বুঝতে পেরে গেছো, এত পছন্দ হয়েছে আমার, ভীষণ পছন্দ হয়েছে। যখন পরবো তখন তোমরা বুঝতে পারবে, ভীষণ পছন্দ হয়েছে ওয়ান পিসটা হোয়াইট কালারের। আর আরেকটা ছিল একটা টপ, মানে জিন্সের টপ, সেই টপটা কিন্তু ম্যাটারনিটি টপ, তোমরা দেখে বুঝতে পেরে গেছো মেবি। তো ও দুটো চেনও আছে, দুদিকে দুটো চেন আছে, ম্যাটারনিটি টপ। এবারে আমি তো কোথাও গেলে যে কোনো পোশাকই পরি না কেন, ম্যাটারনিটি ওয়ান পিস বা ম্যাটারনিটি টপ বা ম্যাটারনিটি যে কোনো কিছু হলেই আমার ভীষণ পছন্দ, মানে সুবিধা হয়, কারণ বাবু যেহেতু ব্রেস্ট ফিড করে, তো সেই জন্য আমার ওই যখনই এখন টপ টপ কিনছি তখনই ম্যাটারনিটি কিনছি। তো এই যে বলতেই পারো যে ওয়ান পিসটা কিনেছি সেটা তো ম্যাটারনিটি ওয়ান পিস নয়, তো নয়, কিন্তু আমার ওটা ভীষণ পছন্দ হয়েছে বলে ওটা আমি নিয়েছি। তো সবসময় তো আর বাবুকে ফিডিং করাতে হবে এমনটা নয়, তো যদি সম্ভব হয় তো ওই জন্য ওটা নিয়েছি। ভীষণ পছন্দ হয়েছে অ্যাকচুয়ালি, ওই জন্যই নিয়েছি, আর অন্য কোনো কারণ নেই। তো ওটা ভীষণ কাপড়টাও ভালো, তো আমার খুব পছন্দ হয়েছে। এরপরে আমরা সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছিলাম গণেশ চতুর্থীতে গণেশ ঠাকুর দেখতে। তো আমাদের এখানে অনেক জায়গায় এখন, আগে ছোটোবেলায় যখন আমরা ছোটো ছিলাম তখন কিন্তু এত গণেশ ঠাকুর চারিদিকে পূজা হতো না। আশা করি তোমরাও রিলেট করতে পারবে, কারণ আমরা কিন্তু ছোটোবেলায় অত চারিদিকে ঘন ঘন ঠাকুর পুজো হয়ে দেখিনি, মানে গণেশ ঠাকুর পূজা হয়ে দেখিনি। কিন্তু আমার বিয়ের পরে এদিকে মানে কলকাতার দিকে হয়, গ্রামের দিকে একটু কমই হতো, এখন গ্রামের দিকেও হয় প্রচুর। আর এখানে তো প্রায় প্রত্যেকটা মোড়ে মোড়ে ঠাকুর পূজা হয়। একদিক থেকে কিন্তু খুব ভালো, ফেস্টিভ্যাল হলেই কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর সবারই ভালো লাগে নিশ্চয়ই। তো সে এবারে এখন তো ওই জন্য রাত 9:30টার সময় ওর বাবা অফিস থেকে আসার পরে বললো চলো আমরা একটু ঠাকুর দেখতে বের হই। আর কোথায় ঠাকুর দেখতে বের হই বলে আশেপাশে দেখো না কতগুলো ঠাকুর মানে পূজা হয়েছে। তো আমাদের এখানে একটা এই যে ঠাকুরটা, এটা খুব মানে ভীষণ বড় করে হয় আর খুব সুন্দর লাইটিং টাইটিং করে। এছাড়া যে বাকি ঠাকুরগুলো সেগুলো বড় বড় ঠাকুর হয়, অত লাইটিং না করলেও এখানটায় খুব লাইটিং হয়, তারপর প্রোগ্রাম হয়, অনেক কিছুই হয়। তো সেখানে গেছিলাম। আর সত্যি বলতে গণেশ পূজা মানেই তো পূজা পূজা ভাইব চলে আসা, আর গণেশ পূজার দিয়েই তো পূজা শুরুও হয়। তো এই পূজার শুরু যখন গণেশ পূজা দিয়ে, তখন মানে আমাদের এখানে যেমন লাইটিং হয়েছে দেখে মনে হচ্ছে যেন প্রথম আর পূজা, মানে পূজা শুরু হয়ে গেছে আর কি, অ্যাজ যেটা বলা হয় মানে আমাদের দুর্গা পূজা মহোৎসব শুরু হয়ে গেছে।
তো গণেশ পূজা কিন্তু শুরু থেকে, আর এবছর তো পূজা খুব তাড়াতাড়ি, তো সেই জন্য মনে হচ্ছিলো যেন একদম পূজা শুরু হয়ে গেছে। আবার এরপরে তো আবার শুরু হবে মানে মনসা পূজা বা বিশ্বকর্মা পূজা, আর ব্যাস তারপরেই তো দুর্গা পূজা। একটা আলাদাই ইমেজ। আর বাঙালির কাছে পূজা মানে তো যারা তার কী যে মানে শান্তি, কী আনন্দ, সেটা বাঙালি ছাড়া কেউ বুঝবে না, মানে দুর্গা পূজার আর কি মেনলি। এদিকে ঠাকুর দেখতে বেরোবো আর ঠাকুরের প্রসাদ পাবো না এমনটা তো হয় না। আসার সময় একটু খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম, সেটা খেয়েও এসেছিলাম আর বাড়ির জন্য নিয়ে এসেছিলাম।